নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা আর লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি বাঙালির অত্যন্ত পছন্দের আলু দিয়ে চিকেন কষা। এভাবে চিকেন কষা তৈরি করে না থাকলে অবশ্যই একবার তৈরি করবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এভাবে চিকেন কষা তৈরি করলে গরম গরম ভাতের সঙ্গে ঘি রাইস, জিরা রাইস, পোলাও, রুটি, লুচি, পরোটা যার সঙ্গেই সার্ভ করবেন দুর্দান্ত লাগবে। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি চিকেন। আমি এখানে এক কেজি চিকেন নিয়েছি আর জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। চিকেন থেকে সম্পূর্ণ জলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। অপরদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ফ্রাই প্যানটা গরম করে নিলাম। প্রথমেই খুব বেশি গরম করব না। দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো আলু। আলুটা আমি আগের থেকে কেটে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুটা দিয়ে লাল লাল করে ভেজে নেব। আমি সর্ষের তেলে তৈরি করছি, আপনারা চাইলে সাদা তেলও তৈরি করতে পারেন, তবে সর্ষের তেলে কিন্তু চিকেনের টেস্টটা অনেকটা বেশি ভালো হয়। আলুটা লাল লাল করে ভেজে নেব। যদি আপনারা পছন্দ করেন আলু ভাজার সময় একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভেজে নিতে পারেন, তবে আমি লবণ আর হলুদ ছাড়াই আলুটা ভেজে নিয়েছি। সম্পূর্ণ আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আলুটা তুলে নেওয়ার পরে এই তেলের মধ্যেই আমি চিকেনটা দিয়ে দেব। চিকেনটা দিয়ে হালকা করে ভেজে নেব। আজকের রান্নাটা একটু অন্যরকম, তাই সবাইকে অনুরোধ করব এভাবে একবার ট্রাই করতে। এভাবে চিকেন রান্না করলে স্বাদ কিন্তু ভীষণই ভালো হয়। চিকেনটা ভাজার আগে কোনো রকম লবণ বা হলুদ আমি দেইনি। সম্পূর্ণ চিকেনটা দিয়ে দেব আর ভালো করে ভেজে নেব। খুব বেশি কড়া ভাজার প্রয়োজনে হালকা করে একটু ভেজে নেব। চিকেন থেকে জলটা বেরিয়ে আসবে আর চিকেনের কালারটা চেঞ্জ হয়ে যাবে। চিকেনটা হালকা ভাজা হলে অবশ্যই আপনারা দেখে বুঝতে পারবেন চিকেনটা কতটা ভাজা হয়েছে।
চিকেনটা ভাজা হতে রেখে দেব। অপরদিকে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা বোলের মধ্যে দিয়ে নিচ্ছি একশো গ্রাম টক দই। আমি এখানে এক কেজি চিকেনের জন্য একশো গ্রাম টক দই নিয়েছি। তাতে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন লবণ। একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। দইটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। খুব ভালো করে ফেটিয়ে নিলেই কিন্তু মশলাটা রেডি হয়ে যাবে। অপরদিকে চিকেনটা আমার ভালো মতো ভাজা হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চিকেনটা কিন্তু সম্পূর্ণ কালারটা চেঞ্জ হয়ে গেছে আর চিকেন থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে এসছে। এবার চিকেনটা তুলে নিচ্ছি। সম্পূর্ণ চিকেনটা এভাবে তুলে নেব। একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আর যে তেলটা থেকে গেল এই তেলটা কিন্তু এক মিনিট মতো একটু ফুটিয়ে নিতে হবে, কারণ তেলটার মধ্যে অনেকটাই জল থেকে গেছে। এবার চিকেনটা তুলে নিয়ে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি। দইয়ের সঙ্গে চিকেনটা ভালো করে মাখিয়ে নিতে হবে। খুব বেশি ম্যারিনেট করে রাখার প্রয়োজন নেই। আমি এখানে জাস্ট চিকেনটা ভেজে তুলে নিয়েছি। পরবর্তীতে মশলা তৈরি করতে ঠিক যতটা টাইম ঠিক তত টাইম পর্যন্ত চিকেনটা এভাবে মাখিয়ে রেখে দিতে হবে। আমি একটা স্পুন দিয়ে চিকেনটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা পছন্দ করলে হাত দিয়েও কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে পারেন। তবে চিকেনটা যেহেতু একটু হালকা করে ভাজা আছে তাই হাত দিয়ে না মেখে এইভাবে একটা স্পুন দিয়ে মেখে নেওয়া যেতে পারে। তেলটা খুব ভালো মতো ফুটে গেছে, তেল থেকে জলটা কিন্তু কমে এসছে। এবার এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি তেজপাতা, দু টুকরো দারচিনি, চারটে ছোটো এলাচ। একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গোটা জিরে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের চারটে পেঁয়াজ কুচি করে নিয়েছি, তবে আমি এখানে ভেজিটেবলস চপার দিয়ে পেঁয়াজটা কুচি করেছি। আর এইভাবে ভেজিটেবল চপার দিয়ে কুচি করলে পেঁয়াজটা কিন্তু ভাজা হতে খুব কম টাইম লাগে, আর পেঁয়াজ কুচি করতেও কিন্তু খুব কম টাইম লাগে। প্রায় এক থেকে দু মিনিট পরে নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজটা কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে। এবার খুব ভালো একটা কালারের জন্য দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। এভাবে হলুদ গুঁড়োটা দিলে রান্নার কালারটা কিন্তু ভীষণ ভালো আসে। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
হলুদ গুঁড়োটা দেওয়ার পরে পেঁয়াজের কালারটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। আরও এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজটা থেকে সম্পূর্ণ কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে আরও দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। যত সময় পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে ঠিক তত অবধি কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা বুঝে দেবেন, কারণ চিকেন ম্যারিনেট করার সময় দইয়ের সঙ্গে কিন্তু আমি ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ভালো করে কষিয়ে নিতে হবে। এভাবে দু থেকে তিন মিনিট কষানোর পরে কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে আর মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটা এভাবে আগে দিলে আলুটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়, আলুর মধ্যে মশলাটা খুব ভালো করে ঢুকে যাবে। আলু দিয়ে মশলাটা আরও এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটা দেওয়ার পরে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। চিকেনটা যেহেতু আগের থেকেই ভেজে নেওয়া আছে, তাই রান্নাটা কিন্তু তৈরি করতে খুব কম সময় লাগবে। চিকেনটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলার সঙ্গে চিকেনটা মিশিয়ে নেওয়ার পরে চিকেনের মধ্যে যে বাকি জলটা আছে আর দই থেকে কিন্তু অনেকটা জল ছেড়ে আসবে। এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন লবণ আর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। লবণ আর কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। চিকেন থেকে আর দইটা থেকে কতটা জল ছেড়েছে সেটা দেখেই বুঝতে পারছেন, বেশ অনেকটাই জল ছেড়ে আসছে। রান্নাটা একটু ঝাল ঝাল হবে, আর ঝালটা যদি বেশি পছন্দ না হয় অবশ্যই ঝালটা বুঝে দেবেন। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে ঢাকা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিকেন থেকে কিন্তু সম্পূর্ণ জলটা ছেড়ে আসছে আর চিকেনটা কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গেছে। চিকেন থেকে সম্পূর্ণ জলটা বের করে নেওয়াটা খুবই দরকার। এভাবে জলটা বের করে নিয়ে পরবর্তীতে জলটা একটু টানিয়ে নিলে চিকেন কষাটা কিন্তু স্বাদটা অনেকটা বেশি ভালো হয়। ঢাকাটা তুলে নেওয়ার পরে এভাবে আরও দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। চিকেন থেকে যে জলটা বেরিয়ে এসছে জলটা কিন্তু টানিয়ে নিতে হবে। সম্পূর্ণ জলটা টেনে যাওয়ার পরে তেলটা ছেড়ে আসবে আর চিকেনটা কিন্তু বেশ গোটা গোটা ছাড়া ছাড়া হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। জলটা আমি এখানে গরম জল দিচ্ছি, আর ঝোলটা যতটা হবে সেই অনুযায়ী জলটা দিয়ে নেবেন। একটু মাখা মাখা করতে চাইলে আমি যে পরিমাণে জলটা দিয়েছি ঠিক ততটা পরিমাণে দিতে পারেন। আর যদি ঝোলের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে চান তাহলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আমি এখানে গরম জল দিয়েছি, আর গরম জল দেওয়ার জন্য চিকেনটা কিন্তু খুব তাড়াতাড়ি ফুটে উঠেছে। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পনেরো মিনিটের জন্য রেখে দেবো। পনেরো মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। চিকেনটা কিন্তু সম্পূর্ণ ফুটে উঠেছে। আর এভাবে লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিলে চিকেনটা কিন্তু অনেকটা ভালো সিদ্ধ হয় আর বেশ সফট সফট চিকেনটা তৈরি হয়ে যায়। চিকেনটা খুব ভালো মতো কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর আলুগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার ওপর থেকে দিয়ে দেব ধনে পাতা কুচি আর দিয়ে দেব হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। আমি এখানে শাহি গরম মশলা গুঁড়ো দিয়েছি, আপনারা পছন্দ মতো যে কোনো গরম মশলা গুঁড়ো দিয়ে নিতে পারেন। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি অফ করে দিয়েছি। এভাবে নাড়াচাড়া করে নিলে গরম মশলা আর ধনে পাতার ফ্লেভারটা সম্পূর্ণ চিকেনের সঙ্গে মিশে যাবে। রেডি হয়ে গেছে আমার আলু দিয়ে চিকেন কষা। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এভাবে খুব কম সময় খুব সুস্বাদু একটা চিকেন তৈরি করার রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপিতে নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।